আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে আমি ডাটা দিয়ে কাচকি মাছের শুটকি দিয়ে রান্না করব। দেখো তাহলে রেসিপিটি। প্রথমে মাছটাকে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখন আমি তেলটা গরম করে এর মধ্যে মাছটাকে একটু ভেজে নিব। যেহেতু শুটকি মাছ, এই জন্য আমি ভেজে নিচ্ছি সামান্য একটু লবণ দিয়ে আর সামান্য হলুদ দিয়ে। এটাকে একটু ভাজা ভাজা পর্যন্ত নেড়ে নেব। দেখো আমার ভাজা ভাজা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে অন্য একটা প্যান বসিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গিয়েছে, আমি পেঁয়াজ মরিচগুলো দিয়ে দিচ্ছি। পেঁয়াজ মরিচগুলো হালকা একটু ভেজে নিব নরম হওয়া পর্যন্ত। পেঁয়াজটা আমি বেশি সময় ভাজবো না, হালকা একটু নরম নরম হয়ে এসছে, পেঁয়াজের গন্ধটাও চলে গেছে। ঠিক ওই মুহূর্তে আমি বেশি করে রসুন বাটা আর দুইটা শুকনা মরিচ আদা ভাঙ্গা করে নিয়েছি। সবকিছুই বেশি মশলাটা ফিনিশ করিনি, একটু সাবা সাবা রেখেছি। এখন আমি এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি লবণ পরিমাণ মতো দেব। অল্প ধনে গুঁড়া আর হলুদের গুঁড়া। মরিচের গুঁড়া আমি দিব না, কারণ আমি দুইটা শুকনো মরিচ একটু ছেঁচা ছেঁচা করে দিয়েছি, এই জন্য আমি কোনো মরিচের গুঁড়া ব্যবহার করব না এখানে।
মশলাটাকে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা না থাকে। ভাজা ভাজা করে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে, তেল উঠে গেছে। আর এখানে আমি ডাটা আলু দিয়েছি, সঙ্গে একটা ধুন্দল দিয়েছি, তাহলে তরকারিটা একটু মাখা মাখা হবে, ভালো হবে। এখন এটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে দিচ্ছি যেন সিদ্ধ হয়ে যায় ভালোভাবে। ভালোভাবে আমি উল্টে পাল্টে নেড়ে নিচ্ছি। আর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। ভালোভাবে নাড়াচাড়া করে আমি এখানে মাছগুলো দিয়ে দিচ্ছি। ভেজে রাখা কাচকি শুটকিগুলো দিয়ে দিচ্ছি। এটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এখানে লবণটা দেখে নিলাম, লবণ কম আছে, লবণ দিব। আমি আর একটু লবণ দিয়ে দিলাম এখানে। ভালো করে আবারও নেড়ে নিচ্ছি। যেহেতু এখানে ধুন্দল দিয়েছিলাম এই জন্য আমার পানি দেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ আমি এটা দিয়ে সিদ্ধ করব। এখানে 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো এটাকে আস্তে আস্তে জাল দিয়ে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক কমেন্টস করবেন। এখন আমি 10 মিনিটের জন্য রেখে দিচ্ছি এটা। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। 10 মিনিট পর আমি ফিরে আসব। দেখো আমি 10 মিনিট পর এসেছি আর সবই আমার সিদ্ধ হয়ে গিয়েছে। সবজিটা আমার হয়ে গিয়েছে, কাচকি মাছের চচ্চড়ি রান্নাটা কমপ্লিট। আর আমার এখানে ফাইনালি তো হয়ে গেছে চচ্চড়িটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।